অন্ধকার হলো, ঠিক সেরকমই কলকাতা শহরের যারা কাজের দাবি নিয়ে, খিদের দাবি নিয়ে তার কথা বলতে।
কোচবিহার থেকে আমাদের যখন জেলায় জেলায় এগোচ্ছে, কোচবিহার থেকে আলিপুরদুয়ার
গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা মঞ্চে। আর যারা
আজ DYFI Democratic Youth Federation of India তরফ থেকে একটি ইনসাফ কনসার্টের আয়োজিত করা হয়েছিল। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, এই DYFI এই মাসেই তাদের ইনসাফ যাত্রা শেষ করেছেন। যারা যেই যাত্রা তাদের কোচবিহার থেকে শুরু হয়েছিল এবং কলকাতায় 50 দিনে তাদের সেই যাত্রা পূর্ণ হয়েছে এবং আজকে এই ইনসাফ কনসার্টের মধ্যে দিয়ে তারা দেশে এবং রাজ্যে যে রাজ্যে অনৈতিক জিনিসপত্র কার্যকলাপ চলছে, সাধারণ মানুষের ওপর জাতি ধর্ম নির্বিশেষে তাদের উপর যে অত্যাচার চলছে, শিক্ষা থেকে শুরু করে রাজনীতিতে যে ন্যায় বিচার চলছে না, তারই বিরুদ্ধে আজকে তাদের এই ইনসাফ যাত্রা। এবং এই ইনসাফ যাত্রায় তারা গানের মাধ্যমে তাদের যে বদলা তার আহ্বান জানিয়েছে এবং তারা এও জানিয়েছেন যে সামনে 7ই জানুয়ারি তাদের ব্রিগেড চলো যাত্রা রয়েছে, তার জন্য তারা এখানে আহ্বান জানিয়েছে। এবং চলুন এখানে যারা আরও উপস্থিত আছেন তাদের সঙ্গে কথা বলবো এবং তাদের আর কি বক্তব্য আছে তাদের কাছ থেকে জেনে নেব।
আমরা যে বার্তা 50 দিন ধরে ইনসাফ যাত্রায় দিয়ে এসেছি, আজকেও একই বার্তা, লড়াইয়ের বার্তা। এবং এই যে খিদের ভাগ হচ্ছে, এই যে জাতপাতের ভিত্তিতে মানুষে মানুষে যৌবনের মধ্যে ভাগ হচ্ছে, এবং যে কথাগুলো ভুল কথা, কোনো কাজের কথা নয়, চণ্ডীপাঠ গীতাপাঠ এই সমস্ত কিছু দিয়ে আসল চাকরি নেই, আসল চাকরি চুরি গেছে, আসল একটা প্রজন্মের চাকরির বয়স পেরিয়ে গেছে, আসল এখনও অবধি অনেক চাকরি চোর জেলের বাইরে আছে, আসল দেশটা ভেঙে দিচ্ছে। এই সমস্ত কিছু আজকে গানে গানে, কথায় কথায়, চিৎকারে, যৌবনের উল্লাসে আমরা এই যৌবনের কনসার্টের মধ্যে দিয়ে আমরা হচ্ছে নিয়ে যাচ্ছি মানুষের কাছে।
এর সাথে সাথে 15 তারিখে একটা আপনাদের ব্রিগেড সমাবেশও আছে 7ই জানুয়ারি, সেই নিয়ে আপনারা চতুর্দিকে পথসভাও করছেন এবং মিটিংও করছেন, সেই সম্বন্ধে কি বলবেন?
7 তারিখে, 7ই জানুয়ারি DYFI এই নিয়ে অষ্টম ব্রিগেড করছে, 7খানা ব্রিগেড করেছে। 80 সালের সংগঠন, 53 বছর বয়স এই যুব সংগঠনটা, একটুখানি বয়সও হয়েছে। তাই আমাদের নতুন করে কিছু শেখার নেই, যেটা শেখার আছে, পাওনা আছে, সেটা হচ্ছে আমরা বারবার ধরে যেটা বলছি যে 50 দিন ধরে মানুষ যে ভালোবাসা, ভরসা আমাদের ওপর রেখেছে, সেই ভরসাটাকে বাঁচিয়ে রাখা। এবং ব্রিগেড আমরা বলছি এটা দেশ বাঁচানোর ব্রিগেড। ওই সংবিধান শুধুমাত্র আমাদের তো we the people শুধুমাত্র বলে না যে আমরা একসাথে থাকবো, সেই গ্যারেন্টিও দেয়। সেই গ্যারেন্টি যাতে থাকে, মানুষের গ্যারেন্টি যাতে এই দেশে একসাথে থাকার, দেশটা এক থাকার, এবং বাংলার জলটাতে বাংলার জলই থাকে, বাঙালির জল যাতে ইচ্ছে মতো না হয়ে যায়, রবীন্দ্রনাথের কোনো বিকৃতি যাতে আর না হয়, দেশে মোদি যাতে ও জনগণমন পরিবর্তন করতে না পারে, আর এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে দয়া করে আর বাংলার জলের কোনো বিকৃতি করাতে সাহস না করেন, সেই বার্তাই দেবো আমরা 7 তারিখ ব্রিগেডে, বাংলা বাঁচাতে, দেশ বাঁচাতে।
আটকানো যায়নি, আমাদের সংগঠন এগিয়েছে। আমরা।
আলোয় ভরে গেছে, সেই আলোর মধ্যে গোটা অন্ধকারের
এবং সাথে যেন
কেন দরকার একটা ব্রিগেড যে ব্রিগেডে শুধুমাত্র ওরা লেখাপড়া শিখেছে, আপনারা আমার
আগামী 7 তারিখ আমাদের ব্রিগেড, আপনারা জানেন গত 3রা নভেম্বর থেকে আমাদের ইনসাফ যাত্রা চলছিল, যা 22 তারিখ যাদবপুরে সমাপ্তি হয়, কোচবিহার থেকে কলকাতা। আমাদের এখানে বার্তা একটাই যে আমরা দেশে যা দাঙ্গাবাজ দুর্নীতিবাজদের যে লুঠেরাদের রাজ চলছে, সেই লুঠেরাদের রাজ থেকে আমরা যে কোনো উপায়েই যুব সমাজকে বাঁচাবো, দেশকে বাঁচাবো। দেশের সংবিধান আজকে দেশের রাষ্ট্র নেতাদের হাতে সুরক্ষিত নয়, সেখানে সংবিধান চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, দেশকে ভাগ করা হচ্ছে জাতি ধর্ম বর্ণের নামে। তাই সমস্ত কিছু যা যা না ইনসাফি হচ্ছে তার বিরুদ্ধে আমাদের এই লড়াই, এই লড়াইয়ের বার্তা দিতেই আমাদের আজকের এই যে কনসার্ট, এই কনসার্টে আমরা বলতে চাইছি সমস্ত মানুষ আসুন, মিটিংয়ে, মিছিলে, প্রোগ্রামে আমরা এক হই, এক হয়ে আমরা আমাদের কাজের দাবিকে সামনে রেখে সমস্ত মানুষের অধিকারকে বজায় রেখে সংবিধানকে রক্ষা করার উদ্দেশ্যে আমরা আমাদের ব্রিগেড সমাবেশ সফল করি।
30,000 শূন্য পদ আছে, তার রিক্রুটমেন্ট করছে না।